নামো করে
ওর জামা কাপড়ই তো এনেছি।
কোথাও তো।
নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এক্ষুনি এই মুহূর্তে এইখানটায় রাখি বন্ধন হলো, আর সবাই খুব আনন্দেই কটা দিন কাটাচ্ছিলাম, কিন্তু সত্যি আজকে মনটা খুব খারাপ, ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আমি একটু আগে গেছিলাম বাড়িতে, বাড়ির থেকে এসছি, আর মোনাদিরা আজকে চলে যাবে। তো আজকে তো সোমবার, আর খাওয়া দাওয়াও রান্নাবান্নাও সেইভাবে সময়ও হয়নি, আর যেটুকু যা করেছি ওরা এখন খেয়ে দিয়ে চলে যাবে। এইখানে সব রাখি টাখি পরানো হলো, ওই জন্য এখন এইগুলো নিয়ে গুছিয়ে ঘরের দিকে যাচ্ছি। আর এইখান থেকে আজকে পর্বটা শুরু করলাম। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওরা এসছে, তো টুকটাক করে যখন যা একটুখানি মুখের থেকে শুনতে পেয়েছি যে এটা খাবো, আমি চেষ্টা করছি। তো যারাই আসে আমি এটাই চেষ্টা করি, এর আগেও আপনারা দেখে থাকবেন আমার সাধ্যের মধ্যে থাকলে আমি সেগুলো চেষ্টা করি। আর ওদের খাওয়া দাওয়ার ডিমান্ডও একদম মানে
খুব সাধারণ।
পেঁপে সেদ্ধ, পেঁপে ভাতে। তো সেটা ভাত এদিকে বসিয়ে দিয়েছিল, আর আমি আসার সময় পথে হঠাৎ মনে পড়লো, ফোন করে দিলাম যে ভাতে পেঁপেটা দিয়ে দিও। মোনাদের কুমড়ো ফুলের বড়া খেয়েছে, কিন্তু সবাই একসঙ্গে বেশি পরিমাণে হয়নি, সেইভাবে খায়নি, কিন্তু ওটাও আমি এখন দেবো। আর ঘুগনি, ঘুগনিটা আগের বারে এসেছিলো, আমার সেই মটর ভেজানোর কথা মনে থাকে না, আর হয়নি, কিন্তু এবারে মিস হবে না। আমার মটর সেদ্ধ হয়ে গেছে, জাস্ট এক্ষুনি করবো। আর ও ওটা এখন যদি খায় ভালো, তো না হলে দিয়ে দেবো, গাড়িতে করে বসে বসে খেতে খেতে যাবে। আবার তালের বড়া অনেক কিছু
আজকে খুব করে বলছিলাম ওদেরকে থাকার জন্য, কিন্তু হবে না, ওদের অফিসের সমস্যা হয়ে যাবে, ওই জন্য মন না চাইলেও যেতে দিতে হবে।
হবে না। ও ও তো বলছে বলছে শনিবার দিন যদি রাখিটা হতো, আমি কেন তোমরা
হ্যাঁ, ও বারবার বলছে, তাহলে বলে একটা দিন অন্তত পরে থাকতে পারতাম।
মানে রাখির পরে যাই সঙ্গে সঙ্গে চলে যাবো, এইটা ঠিক কথা হচ্ছে।
মনা, দাদা বৌদির বাড়ি, তোমার যখন মনে হবে, তো সুমন দাসকে দরকার নেই, তুমি গাড়ি ওখান থেকে রিজার্ভ করবে, গদখালি চলে আসবে,
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ
ফোন করবে।
একদম।
বাড়ি থেকে বেরোনোর সময় বলবে যে দাদা বেরোচ্ছি, ব্যাস, আর কোনো চাপ নেই।
এ মোনাদি আসো আসো, খেয়ে নাও, তারপরে সবজি পাতি তুলতে হবে তো।
ওই জল ভরে দিয়ে আসছি আমি, খাওয়ার জল। পেঁপে সিদ্ধ ভাত দিয়ে ভাত খাবো আমরা, গরম গরম ভাত আর পেঁপে সিদ্ধ।
কালকের দিনটা ম্যানেজ করা যায় না, খুব আর্লি মর্নিংয়ে বেরোলে হবে না? না,
কালকে খাওয়া ঝামেলা রাখতাম না, ভোরবেলা দিয়ে।
খাওয়ার ঝামেলা রাখতাম না।
রাত্রেবেলা গিয়ে একটু বসতে হবে।
হুম, ও আজকে রাতে গিয়েই ডিউটিতে বসতে হবে। সুমনদার তো ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে গিয়েই বসে পড়বে রাতে।
এখন এই আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। আলু আর মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। আর আজকে
আচ্ছা, ঘুগনিতে এরকম ভেঙে দেবে আলু?
মটরগুলো গোটা থাকবে আর এইটাতে ঝোল ঘন করবে,
তো বেশি ভেঙো না।
একটা দুধ থাকছে। আর এখানটায় সকালবেলা গোবর মাটি দিয়েছি, তো তার উপরে ছোপ উঠে গেছে, মানে তেলের ছোপ। মাছ মাংস সব রান্না হয়েছে, আবার তেলে ভাজা এটা ওটা হয়েছে, তেল পুরো চারিদিকে। গোবর দিয়েছি কিন্তু এটা হলো, এটা ওই আবার মাটিটাকে ইয়ে করে তুলে দিতে হবে। তো এখানে আর রান্না করছি না, ঝপ করে গ্যাসে একটুখানি করে নিচ্ছি, ভাতটা হয়ে গেছে। আর এইটা করে নিই। আজকে সময় একদম কম আমার, তো ওই দিকে ওই বাড়ি গিয়ে আবার সময়টা খেয়ে গেল। ওখানে গেলে আমার ওই বাড়ি দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে যেতে, আর আসতে তো এক ঘন্টা হাঁটা। আর তারপরে ও বাড়িতে গিয়ে তো একটু এদিক ওদিক ঝাড়ঝুট পরিষ্কার ঘরদোরগুলো করে তারপরে তো ঠাকুর ঘরে আবার ঠাকুর ঘর পরিষ্কার, এই যে সময় পূজা দেওয়া ওটা লাগবেই যখনই যাই। তো ওইখানে সময়টা খেয়ে গেল। আর ওরা ওদিকে টাইম হয়ে যাচ্ছে, বোট ফোন করা হয়ে গেছে, বোট আসবে ঘন্টাখানেকের মধ্যে। আর ওদের গাড়ি আবার গদখালি পর্যন্ত আসছে, তো ওই তাড়াহুড়ো করে যাই এখন হচ্ছে।
এখানে আছে কুমড়ো ফুল, মটর সেদ্ধ।
শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, ওই যে গোলা গালা মাখামাখির ব্যাপার। তেলে একটু গোটা জিরে, তেজপাতা, এদিকে আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা টমেটো দিলাম, লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম মটরটা। হলুদ গুঁড়ো একেবারে ভান্ডার থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। মুখোমুখি বসে আছে দুটো,
কপত কপতি দুজনে ভালো ভালো, ওরা ভালো থাকে।
একদম।
আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নিয়েছি। এবারে মটর সেদ্ধটা দিয়ে দেবো। এখন বেসনের গোলা তৈরি করবো। এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর একটু কালো জিরে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। একটু জিরে গুঁড়ো, চিনি দিয়ে দেবো একটু।
এবার এটা দিয়ে দিচ্ছি।
এক টাকা স্পেশাল।
কালকে কালকে রাত্রিবেলায় যে রান্না খাওয়া হলো মাংস টাংস, গতকাল ডায়েরির পর্বে বলছিলাম যে হবে রাত্রিবেলায় বাজারে গেছে এই ওই, কালকে রাত্রি কিন্তু আমার পুরো ছুটি দিয়ে দিয়েছে।
মনে আমার দাদা আসছে, দাদার বাইক।
কালকে রান্না করেছে সুমন দাস।
আর জোগাড় করেছি আমি।
সুমন দাস, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আমার বোন মনা দাস।
ও বড় তোমার বোনটার কথা বলো, বলে হেল্প করে।
হুম হুম না, ফোন করে আমি বাড়ি একটু ফোন করি, দাদার আসতে বলি।
আমার পুরো ছুটি বলে তুমি একদম উঠবে না।
আমার সমস্ত
আমার মত নেই তো, ওটাই তো আসছে সমস্যা।
গরম মশলাগুলো পড়ে গেছে, এখন একটুখানি ধনে পাতা যদি আমি দিতে পারতাম, আমি ওইটা যদি না দিতাম তাহলে এতক্ষণ ধনে পাতা ছিঁড়ে দিতে পারতাম।
কোন ব্যাংকে আমি জানি না, তুমি চলো চলো আমি একটু ফোন করি। কটা নাগাদ বেরাবো? এখন কটা বাজে? ট্রেন বেরোবে তাই তো?
হ্যাঁ, পাতাগুলো নষ্ট করলো,
ও আমি কটা দিন আসতে হবে।
ফুলগুলো ধুয়ে একেবারে সাজানো। এইবার জাস্ট ডুবাবো, দেবো, তুলবো, দিয়েই ভাত বাড়বো। আমি ভেবেছিলাম যে ঘুগনি আর সঙ্গে একটু লুচি টুচি এই জাতীয়, তো বলছে পথে বেরোবো ওটা খাবো না। এখন ভাত দিয়ে তো আর হবে না, ঘুগনি জমবে না, পথে যেতে যেতে ওইটা জমবে।
কৌটোয় করে ঘুগনি দিয়ে দেবে ভরে। মনা আবার বললো কালকে ওই ঘুগনি নিয়ে আমি অফিসে যাব।
এই ঘুগনি থাকবে না নিয়ে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে?
হ্যাঁ, ফ্রিজে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে, ওকে ঘুগনি অর্ধেক ইয়ে করে তুলে দাও।
ও তো খাবে রুটি, রুটি খাবে তো বাড়ি গেলে ওর ডায়েট শুরু হয়ে গেছে। ওর বলেছে, ওর বলছে বলে যতটা মেপে নিয়ে এসেছিলাম বাড়ি গিয়ে মেপে ততটা বুঝিয়ে নেবো।
এখানে একটু বেহিসাবি খাওয়া হয়ে গেছে, না খাইয়ে।
কাগজের পাতা কটা পারবো?
ওই তিনটে না তিনটে
তোমরা যেদিন এসছিলে বৃষ্টি মাথায় করে এসছিলে, হ্যাঁ, আবার আজকে যাচ্ছ আকাশের মুখ ভার।
হ্যাঁ হ্যাঁ,
ওদিন ছিল আনন্দ অশ্রু,
ভার মানে
চারটে চারটে আর একজন।
আর আজকে হচ্ছে বিদায়ের অশ্রু।
ছেলে আকাশ সাথে পাবো।
ও তাহলে আর লাগবে
না, আবার আসছি তো একত্রিশ তারিখে,
একদম।
কবে?
অক্টোবর একত্রিশ তারিখ।
শোনো, এবার বলে দিই, সুমন দাস এখান থেকে যখন যাবে তখন আসার ডেটটা এখানে ভিজিটিং যে বুক আছে সেখানে নোট করে চলে যাবে। বৃষ্টি পড়ছে।
একত্রিশ তারিখটা ওই এক্ষুনি ওই কি পঞ্জিকা দেখলে না কি দেখলে?
তিরিশ তারিখ আসবো ওখানে। একত্রিশ তারিখ হলো কালী পুজো। কালী পুজোর পরের দিন বা তারপরের দিন ভাইফোঁটা। তোমাদের ভাইফোঁটা প্রথম হয় না দ্বিতীয় হয় না তৃতীয় হয়?
দ্বিতীয়
দ্বিতীয় হয়। মানে কালী পুজোর পরের দিন ভাইফোঁটা, সেদিনকে
কালী পূজা আমাদের আবার বিনা পানি এখানে ব্লকের সব থেকে বড় মেলা কালী পূজা।
বড় তো খাই
হুম হুম, দাও দাও,
এখন সুমন দা যা চাবে তাই দেবো, কেননা আজকে চলে যাবে।
হ্যাঁ একদম।
কি মন খারাপ করছে।
আস্তে আস্তে।
যা বলবে দেখে।
পেঁপে মাখা,
ঠিক আছে,
একটুখানি দাও, ছেলে
চলো এবার আমি এখানে চলে যাই।
সবুজের এইটা দাও।
সবজি দাও।
তো অনেকটা যেতে হবে না, চাপ হয়ে যাবে।
মনা খাবে গামলায় করে, ঘুগনির ঝোল নেবে।
সবুজ আমরা বাড়ি কুমড়োর ফুল তুলবো আর খাবো, তাই না সবুজ?
আমার নাম একটু মনে করো।
অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো।
একদম
আরেকটা দেবো, আরেকটা দেবো তোমার দিয়ে আরেকটা দেবো।
সাইলেন্স করছিস কেন? গৌতম কাকা ফোন
চেপে দিয়ে চেপে দাও।
পেঁপে খাবে না কেন?
ডাইরেক্ট চলে ডাইরেক্ট চলে যাবে।
ঘুগনি ঘুগনি দেখাবো।
মোনাদি,
হুম,
এই ঘুগনি দেখো তো ঠিক আছে কিনা, দোকানের মতো।
মোনাদি মোনাদি বললাম,
আজকে তো পাইকারি পড়েছে।
ঝোল ঝোল মটর দিও না।
মটর খাবে ঘুগনিতে নাকি মটর খাবে না,
না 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 না,
আমি মোনাদি বলছি যে টক একটু তোমার ঝুড়ি ভাজা, শসা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে তোমার দিয়ে বলছে না কিচ্ছু লাগবে না এইভাবে।
ঘুগনি খাবে।
দোকানে দিলে তো এরকম খাই, ভালো লাগে না। বাড়ির ঘুগনিটা বেশ ভালো লাগে।
কালকে থেকে ডিউটি শুরু।
আর বলছে যে কুড়ি বছর চাকরি হয়ে গেলে ভিআরএস নিয়ে নেবো, আর পাচ্ছি না, চার ঘন্টা করে বাস জার্নি।
না সিরিয়াসলি চাকরি
বাবু দি, হ্যাঁ ঝপ করে ঝপ করে পেঁপে মাখাটা একগাল খেয়ে নাও।
যাবি?
অনেকদিন পরে এই ঘুগনিটা খেলাম। ওখানে তো দোকানে ঘুগনি টক ফক দিয়ে ঠিক মতো হয় না।
কেমন লাগছে? এটা বৌদি বানিয়ে দিয়েছে না?
আমি কোনোদিন এখনো
হুম, হ্যাঁ
বৌদি বানিয়ে দিয়েছে ওই জন্য।
এখনো কোনোদিন খারাপ শুনলাম না।
একদম।
আর সৌরভ মাঝখানে কি বললো, আমার এত পেঁপে মাখা দিয়েছে কেন, পরে সবাই খাবে তো। সবাই এখন বাগানের দিকে যাচ্ছি, ওরা তো রেডি হয়ে বসে আছে, আর আবার বৃষ্টি এসছে। এখন বৃষ্টি হলেও বৃষ্টি মাথায় নিয়ে যাবে। তো দেখি বাগানে কি পাই। মোনাদীপ তো প্রথমেই বলেছে পুঁই শাকটা দিও, আর তুমি ওই কাঁকড়া দিয়ে কি করে রান্না করেছো সেটা আমাকে বলবে। ওদিকে তালের বড়া আর ঘুগনি প্যাকেট করা হয়ে গেছে, এখন বাগানে ঢুকবো। আমাদের বাগান থেকে একটা কচুর ফুল উঠেছে,
খুব ভালো,
ভালো খবর মানে ওই দিদি ওই পুঁই শাক নিচ্ছিল না, ও পেয়েছে, তুলে বারান্দায় দেখলাম দিয়ে গেছে।
ভালো দেখে দেখে তোলো।
একদম সবই ভালো। আমার বাগানে পুঁই শাক কি খারাপ?
না না, তোমার বাগানের ভালো না,
তুমি শুধু পুঁই শাকের সাইজগুলো দেখো, তারপরে বলো।
সত্যি তাই।
গাড়ি আসবে তো গদখালি পর্যন্ত,
গাড়ি তো ওদের গাড়ি গদখালিতে আসবে, আর এখান থেকে বোট বোট এতক্ষণ আসছে।
তাহলে আচ্ছা। পুঁই শাকের সাইজ দেখো শুধু, মোটা মোটা পুঁই।
হুম, এই জন্য তো তুলুনি, যতবার বলেছি কচু বাগান ফাঁকা করো।
এই তো এইবারে ফাঁকা হচ্ছে।
হোক
ওই দিদি সকালবেলা এক বোঝা নিয়ে গেল, এই দিচ্ছি, তারপর রান্না করব, খাবো, সবাইকে দেবো, এইভাবেই তো হবে।
তাই হোক,
পুঁই শাক এইগুলো দেখো ওইদিকে চলে যাচ্ছে লম্বা হয়ে হয়ে। একটা মাচা চাইছে,
চাইছি যখন দিয়ে দাও।
আমি এখন মাচা দিতে পারছি না। আমার ওইখানে যেগুলো হয়েছে তো ওইটার দেওয়ার দরকার। একটা পুঁই শাকের ডাল দেবে কচু বাগানের ফলে তো আরও আমি বেশি গোড়ার থেকে এ করিনি। এইখানে রাখি, হ্যাঁ?
হুম,
আমি একটাও পাতা ফেলবো না বাবা, আমি পাতা ফেলে দিই আমার দোষ, যা পারে বড় করবে।
না এবার কি তুলবে?
ওই চিচিঙ্গে তুলি কটা হয়েছে তো, এই দেখো উচ্ছে, উচ্ছে দেওয়ার মতো হয়নি উচ্ছে।
এই সাইড দিয়ে তোলো, এই সাইড দিয়ে। উচ্ছে উচ্ছে দেখা গেছে এক আধটা করে। ওই মাথায় কটা দেখা যাচ্ছে, এদিকে ছোট ছোট অনেকগুলো আছে।
হুম
একটা এখানে গোটা দুই আছে।
হুম এগুলো তো বড্ড ছোট, জালেই থাক।
না এগুলো ঠিক আছে, কচি আছে। হুম, ঠিক আছে। এগুলো কিন্তু দুটো দুরকম জাত, এগুলো একটু বুড়ে টাইপের হয় আর এগুলো একটু লম্বাটে।
এ কিন্তু বড় হবে, সেদিন পড়েছে।
হুম,
এই দেখো ঝিঙে দেখো।
ঝিঙে এই তো সবই হচ্ছে।
হুম
এটা
না ওটা এখন তুলবো
এইগুলোই তাই নিয়ে যাক বয়ে।
এখনো যদি নেয় তা বাড়ি তোলা আছে না, এগুলো জাল আমি সদ্য তুলে দিচ্ছি, বাড়ির গুলো একদিন রাখা আছে তো, এক দুদিন।
হুম, সুমন দাস কি আছে? দাও সুমন দাসের জন্য কটা বেগুন তুলে দাও।
রাগ করবে শুধু, আমি ব্যাগ নিয়ে যেতে পারবো না, ব্যাগ নিয়ে
আরে ব্যাগ তো সব গাড়িতে গাড়িতে যাক না।
নিজেরা আসার সময় যেমন ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে,
হুম,
বেগুন ভাতে খুব পছন্দ।
কতগুলো করে ডাল বের হয়েছে মাথা থেকে। হ্যাঁ, এরও তাই, এরও তাই, সেই দেখে এটাকেও কেটে দিয়েছে।
ওটা তো বেরোবে,
হুম, ওই আরেকটা ঝুলছে,
ওটা না।
থাক। এই দৃশ্যটা আমি দেখতে চাই না।
আসবো আরেকদিন। যাই
আজ যাই, দাঁড়াও, ব্যস্ত হচ্ছে কেন? সাত নম্বর রুমটা খালি হয়ে যাবে। হ্যাঁ
না মানে তুই সব কিছু রইলো,
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি ঘর আমি দেখে রাখবো, অসুবিধা নেই। বেগুন গরম ভাত রান্না করে ওখানে দেবো, আমি
সাইডে ঢুকিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, এই সবজির একটা ব্যাগ হবে আলাদা,
গুছিয়ে দিই, আমি গুছিয়ে দিই।
সর্বনাশ করেছে।
বেশি বকো না।
এই না, এই যে কত সুন্দর সুন্দর গাছ থেকে তুললাম চিংড়ি বাজার থেকে কিনে। আমি যদি এখানে পেতাম কালকে সকালে গেলে আমি দিতে পারতাম। ওই যে পেন্সিল
জাল পাতা
আবার কাল কালকে সকালবেলা আবার বলবে পরশু দিন সকাল, পরশু দিন সকালবেলা গেলে
না না মা খালি একদম অন গড বলছি। আমি আমি জিজ্ঞাসা করলাম, বলছে রাত্রে জাল দেবো, একদম শিওর।
মরা গলে তো আমরা এলাম না আসার সময়।
হ্যাঁ, এই বোনের জন্ম কালকে থেকে মাছ ধরা আজকে দিদি পেতেছে ওরা, আর রাত্রির থেকে আরো একজন পাতবে।
আজকে থেকে সবে জাল পেতেছে, ওই দিদি বললো,
মানে
হুম,
থাক থাক থাক, চাবি দিতে হবে না।
না আমাদের ঘরটা তালা মেরে দিয়ে গেলাম,
কেউ যেন না ঢুকতে পারে।
না ঢুকতে পারে।
জামা জিন্সের প্যান্ট সব থাক, তোর ঘর তো সাত নম্বর রুম।
তোরা কিন্তু
চল এদিকে আয়, আমাদের কোথায় যাচ্ছি, সব বন্ধ।
পেন্দা
এ আমার হাতে সব যা
তোমরা সব গুছিয়ে নিয়েছো তো?
এই রুমের ভেতরটা ভালো করে দেখে নিয়েছো, কিছু
যা রয়েছে রয়েছে।
ও যা থাকবে রেখে দেবে, পরে দেখা যাবে।
ফেলে টেলে যাচ্ছে না? ঠিক আছে, না এগুলো সব একটা পোটলা বাঁধো।
তালের বড়া ঘুগনি রাস্তার টিভি, রাস্তায় যেতে যেতে খিদা পেয়ে গেলে তখন আমরা এটা দিয়ে
ঘুগনি ভালোবাসি বলে সুস্মিতা দিয়ে আজকে সকালবেলা দুপুরবেলায় করে দিয়েছে।
এ সম্পর্ক একটা চেঞ্জ চেঞ্জ মতন হয়ে গেল না দিদি? দিদি বললে কি করে হবে?
তুই কি বলবি? আজ থেকে পিসি বলে ডাকবি। হ্যাঁ পিসিই তো।
না তুমি আজকে বাঁধলে, আজকে রাখি বাঁধলে, এখন পঞ্জিকা থেকে ঠিক করলে যে কবে ভাইফোঁটা আসবে, তাহলে সম্পর্কটা সেই জায়গায়
পিসি একদম
তাহলে ভাইয়ের বউ হয়ে গেল তো।
চলে যাচ্ছে, সম্পর্কটা সেই লেভেলে চলে যাচ্ছে তো।
হ্যাঁ
তাহলে
ঠিক ঠিক ঠিক। এবারে এই বোঝাটা একটা ইয়েতে ব্যাগে ভরো।
ব্যাগ আছে তো, এই চটের ব্যাগটা দিয়ে দাও। যেতে মন চাইছে না, যেতে হবে,
ধরো ধরো
কি আর বলবো, যেতে তো হবে।
যেতে তো হবেই।
বাড়ির শশা, বাড়ির ভেন্ডি, বাড়ির পুঁই, চিচিঙ্গা, এটা কবে পেয়েছো?
এইটা একটা পেলাম, এইটা একটা পাকা পেলাম, এক্ষুনি পেলাম।
শশাটা চাটনি করে খাবে।
ওই দেখো।
বাবা
এটা তাল দাও
কালকে তুমি তুলেছো এটা।
নিয়ে যাও,
কাকিমা, একটা তাল দাও। এই বড় ব্যাগ
এই না
না না না না,
আছে।
না,
অবস্থা খারাপ হয়ে যাবে বইতে বইতে।
না না বড় ব্যাগ আছে তো, এত তিনটে চারটে ব্যাগ থাকতে তাল নিয়ে
কি হলো?
না এই এই ব্যাগে ঢোকাও।
যেতে এত অসুবিধা
এইটা রাখো না, রেখে গুছাও না, তুমি এইটা নিয়ে যাও।
করে ফেল।
হ্যালো,
আমি একটা তাল ভাজা দিবি।
হ্যালো,
বেরোচ্ছি বেরোচ্ছি, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ আসছি আসছি আসছি।
ওদের গাড়ি চলে এসছে।
হ্যাঁ,
স্মৃতিগুলো সব নিয়ে যাচ্ছি সাথে করে।
মোবাইলটা কাছে রাখো, হাতের কাছে। চোদ্দ বার ব্যাগ খুলবে নাকি?
আমার কোথায় রাখবো বলো তো মোবাইলটা? আমার
সোনা আসছে, সোনা আসছে, এই সোনা তা বাবাই শুনলো তো বলছে না তোকে না।
সেই বেরোতে বেরোতে একদম নদীতে ভাটা লেগে গেছে।
হ্যাঁ জল ছিল একদম কানায় কানায়।
জলটা কানায় কানায় ছিল, তখন উঠতে কত সুবিধা হতো। একে মেয়েটা ভয় পায় নদীতে, ও বারবার জিজ্ঞাসা করছে দাদা নদীতে ঢেউ হচ্ছে না তো? বাইরে চাবি দিয়েছে।
আমি তুই খুলে নিলি কেন? কানের এইখানে চাবি বাঁধিয়ে ছোট্ট ছোট্ট।
জায়গাটা পের হয়ে গেলে আমি শান্তি, এই জায়গাটা পের হলে আমি শান্তি।
এই জায়গাটা পেরোলে শান্তি।
জল শান্ত
ভয় করছে জল দেখে?
না, শান্ত আছে জল।
না না, দয়াপুর থেকে আসছে। ভাটা হয়ে গেছে, জল নেমে গেছে একদম।
এই দেখ, আজকে আগস্ট তো, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরেও আসবে কালী পুজোর সময়।
এক পাশ পরে আবার আসবো।
ও তো অক্টোবরে আসবো, নভেম্বর থাকবো।
ওর জামা কাপড়ই তো এনেছি।
এটা ধরো,
শালা কত কত নৌকা কখন আসবে?
ননটা
মাছের কথা বলছিলাম, ওদিকে মাছ হলো হাঁক দিচ্ছে, নৌকার থেকে মাছ তুলছে, যাই দেখি যদি পাই দিয়ে দিচ্ছি।
নৌকা
ও তো আবার চিংড়ি মাছের বায়না, আর একটা মাছ খাইয়েছি ছোট ছোট পেন্সিল মাছ, সেটা সেই তখন থেকে হচ্ছে।
পেন্সিল মাছ, পেন্সিল মাছটা নেই না,
আসতে দেরি আছে, আমি একটু গিয়ে দেখি।
বেলা এখন
চলে আসে
বিদায় বেলা ওরকম বলতে নেই,
বিদায় বেলা না,
মন খারাপ লাগে। যে বোটে করে এসেছিল সেই বোটই আবার আসছে ওদেরকে নিয়ে যেতে।
যে ঘাট থেকে উঠেছিল সেই ঘাট দিয়েই যাচ্ছে। উপর থেকে দেখে ওরা মনে হয়, তারপর ওতে বসলে আর অসুবিধা নেই।
বোট চলে এসছে।
জল ফেলতে ফেলতে
ননটা,
নামো করে
আস্তে আস্তে পা চেপে চেপে আস্তে।
এ ননটা, এখান থেকে এরা উঠতে পারবে?
হ্যাঁ
একদম জল নেমে গেছে, সার ভাটা হয়ে গেছে।
হ্যাঁ, আবার আসিব ফিরে ধান সিঁড়িতে ঘুরে।
আবার আসিব ফিরে গোমরের তীরে, এই দয়াপুর।
হুম, আস্তে চলো ভাই।
ওদিকে জাল ফেলছে সব, মাছ ধরছে।
পাঁচ টাকা আগা
না, ও এখন সব একে একে ব্যাগগুলো তুলছে। এদিকে সাড়ে সাড়ে দাঁড়িয়ে আছে
আমি দেখছি
না, এখানে পা দিবি না, হড়কে যাবি।
মোনাদি। মোনাদের নিয়েই চিন্তা করছো।
করে পা দিবি না কেউ, জলটা নেমে গেছে,
এ দেখো, তুমিও তো খালি পায়ে করতে পারতে জুতো পরে।
খালি পায়ে আরো বাজে অবস্থা।
হুম,
নামবো।
না।
জল কিন্তু একদম এতে ছিল উপরে।
এই এখান থেকে কাদায় নামিয়ে তোলাবো সব, আমার মনে হয় সেইটা ভালো হবে। এখানে পড়লে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। জল আর একটু উপরে থাকলে সুবিধা ছিল, বিশেষ করে মনাকে নিয়ে আমার ভয় করছে।
ব্যাগগুলো আগে সব এক এক করে তুলে দাও, ব্যাগ উঠে গেলে মা।
আরে জলটা বড় বোটে অসুবিধা হয় না, ছোট বোট তো, বড় বোট হলে মাথাটা আরো কাছে চলে আসে।
হুম,
হুম হুম,
দাও দাও ব্যাগ দাও।
ভালোই নামলাম।
একটা একটা ব্যাগ যা ভার, তিনজনের তিনটে বড় ব্যাগ, পিঠ ব্যাগ, আর ওই সবজি ব্যাগটা হালকা পাতলা।
হ্যাঁ, দু হাত, তিনটা হাত দাও।
তা মোনাদির কাঁধে কি এই ব্যাগটা দেবে নাকি?
এই ব্যাগটা থাকবে।
এর থেকে যদি আমরা এখান থেকে তো যে আমি বিনা পানি যাবো সেটাও তো কাদের অবস্থা খারাপ।
মানে ঘাটের অবস্থা খারাপ।
হ্যাঁ
বিনাপানি ঘাটও ওরকম, সার ভাটাতে যে কোনো ঘাটে এরকম অবস্থা হবে।
না, ওখান থেকে টোটো ধরে আমি দয়াপুর চলে গেলাম।
গিয়ে খেয়ে পারবে।
হ্যাঁ, সেটা পসিবল।
টোটো ধরে দয়াপুর যাবে, এখান থেকে বিনা পানি পর্যন্ত রাস্তাটাতে ওইখানে তো খবর হয়ে যাবে।
যেটাই তো। হ্যাঁ, অবস্থা অবস্থা হলো খারাপ।
সোনা আর ওপরে দাঁড়াতে পারলো না, আমি বললাম ওপরে দাঁড়াতে লাগো।
উঠতে পারবো না।
ওখান দিয়ে একটা জাম্প দিয়ে দেবো, হয়ে যাবে।
দাম দেবো না।
আমার পাঁচ ইঞ্চি করে
মোনাদি ওই জাহাজে করে যাবে নাকি? ওই আসছে সাড়ে সাড়ে।
হুম, এই জাহাজটাকে দাঁড় করালে হয়। হ্যাঁ, তুমি
হ্যাঁ, তোর ওতেই একদম দাঁড়িয়ে যাবে।
পড়বো না।
সাথে যাও।
পুরোটা নিতে হবে।
ওই যে ওখান থেকে তক্তা দিয়ে তারপরে অন্য জায়গা থেকে ব্লক এনে সব দিয়ে দিচ্ছে, একদম ওটার উপযোগী করে তুলছে।
আস্তে আস্তে আস্তে,
আস্তে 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 মোনাদি এসো, সাবধানে।
আমাকে যদি কেউ কোলে তুলে, আমি যদি রোগা হলে ভালো হতো।
সবুজ আগে যায়,
হ্যাঁ
আমি যদি এর মতো রোগা হতো তাহলে কোলে কোলে
হ্যাঁ, হবা হবা, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেইভাবে করে।
আস্তে পা দিস. হ্যাঁ দাঁড়া, ওই ওইখানে কিন্তু এই জায়গাটা স্লিপ, এই জায়গাটা স্লিপ।
ওই না বাবাই উঠে গেছে, মোনাদি উঠে গেছে,
আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, চাপ নেওয়ার দরকার নেই।
তাড়াহুড়ো নেই, কোনো তাড়াহুড়ো নেই।
হয়ে গেছে হয়ে গেছে, অসুবিধা নেই। ওই এক্ষুনি,
এই ওর একটু সমস্যা হচ্ছে তো।
ওই তো ওই তো একটুখানি বসে গেলেই হয়ে যাবে।
মানে বসে গেলে এই তো
ব্যাস
এই তো হয়ে গেছে।
হাততালি হাততালি।
হাততালি, হাততালি।
মনা উঠে গেছে, এবার হাত
যুদ্ধ জয় করে উঠলো যেন।
এবারে পা দিয়ে নাও।
মনে হচ্ছে বাড়ি যাওয়ার সময় খারাপ লাগা নেই, এই মুহূর্তটা বেশ সবাই হাসি হেসে উঠলো, কিন্তু সত্যি খারাপ লাগছে।
এই তুমি ওই ব্লকে পা দাও, ব্লকে পা দাও, ব্লকে উঠে পা দাও। এই ওখানে কিন্তু পা কাটবে, প্রচুর।
আমি বললাম এই জাহাজে করে যাওয়ার জন্য একদম লাইন দিয়ে কতগুলো আগে তো চলে গেছে, দুটো তিন ছটা।
যদি কোনো সমস্যা হয় জাহাজ দাঁড় করিয়ে মনাকে জাহাজে তুলে দিই। বড় বড় জায়গা। বোট অবশেষে ঠেলে দিল মাঝ নদীর দিকে।
হুম, অনেকক্ষণ এখানে সব ওয়েট।
হ্যাঁ টাটা টাটা, একদম।
সবাই তোমরাও ভালো থেকো, সাবধানে এসো, কথা হবে ফোনে, অসুবিধা নেই, আবার এসো।
বাবাই টাটা দিচ্ছে দু হাত দিয়ে।
অবস্থা ফেরত চলে আসবে।
ওরা তো চলে গেল আজকে, সত্যি খারাপ লাগছে। এরপর আস্তে আস্তে বাড়ির দিকে গেলে বেশি হবে, মানে এই জায়গায় এই সারাদিনে এই সন্ধ্যাবেলায় এই এইগুলো তো মনে উঠবে। তো কিছু করার নেই, আসা যাওয়া তো লেগে থাকবে। আজকে পর্বটা এখানে শেষ করব। আর আজকে পর্বটা কিন্তু কুকিংয়ের পর্বটা একটু অন্যরকমই হলো, আপনারা মানিয়ে নেবেন, দেখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।